আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আমার সম্মানিত ভিউয়ার্সগণ, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি আপনাদেরকে জানাতে চাই যে আজকে আমি অসুস্থ ছিলাম, কাজে যেতে পারিনি।
অনেক কিছু করে ভাই, অনেক কিছু।
সেজন্য যারা অপেক্ষা করতেছেন আমার জন্য, ভিডিওর জন্য, তাদের জন্য তো কিছু শিক্ষণীয় বানাতে হবে।
ভাই ভাই মনে করলে অনেক কিছু হয়, ভাই না মনে করলে অনেক কিছুই হয় না। তারা বলছেন আত্মার সম্পর্ক, রক্ত সম্পর্ক না হোক।
আমি প্রথমেই বলেছি যে আমার ভিডিওতে প্রত্যেকটা জিনিসই আপনাদের জন্য থাকবে শিক্ষণীয়। তাই প্রথমে একটা ছোট্ট একটা ছড়া দিয়ে শুরু করি। সেই ছড়াটা হচ্ছে আপনাদের পরিচিত, আপনারা জানেন সবাই। রবি জিদনি ইলমা। বহুদিন ধরে, বহু ক্রুশ ধরে, বহু ব্যয় করি, বহু দেশ ঘুরে, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয়নি চক্ষু মেলিয়া, ঘর হতে দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। আমি কথাটা কেন বলিলাম? আমি কথাটা এই জন্য বলিলাম যে আমরা যারা স্টুডেন্ট, যারা নাকি এসএসসি পরীক্ষার পরে আমরা চিন্তা ভাবনা করে থাকি যে আমরা অনেক দূর দূরান্তে ভালো ভালো সুনাম সুনাম বেশি বেশি সুনাম প্রতিষ্ঠাকারী মহাবিদ্যালয়ে ভর্তি হব। গার্জেনদেরও এই ব্যাপারে দৃষ্টি রাখা দরকার, বাচ্চাদের এই ব্যাপারে খেয়াল রাখা দরকার। গার্জেনরা চিন্তা করবেন আপনাদের বাচ্চাদেরকে সবসময় আপনাদের দৃষ্টিগোচরের সামনে রাখা। এত দূরে আপনাদের বাচ্চারা স্কুলে যাবে, বাচ্চাদের উদ্দেশ্যে বলতেছি, এত দূরে তোমরা ভর্তি হইবা ভর্তি হইবা ওই ভর্তির পরে তোমরা চিন্তা করবা যে তোমরা যাইয়া আইসা সময়ে কুলাইতে পারবা কিনা। তোমরা যারা নাকি বিত্তশালী তাদের জন্য আমি এই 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 ভিডিওটি বানাচ্ছি না। যারা নাকি আমরা মধ্যবিত্ত দরিদ্র পরিবারের সন্তান, তারা ভালো রেজাল্ট করে করার পরেও তারা চিন্তা ভাবনা করে যে তারা একটি ভালো কলেজে ভর্তি হতে।
প্রথমে যে ছড়াটা বলেছি, বহুদিন ধরে, বহু ক্রোশ ধরে, বহু ব্যয় করে। তো অনেকদিন ধরে তোমরা স্বপ্ন দেখতেছো, বহুদিন ধরে বহু বহু ক্রোশ দূরে হোক কলেজ হোক, অনেক ব্যয় করে তোমরা কলেজে যাইবা। কিন্তু চিন্তা করতে হইব, তোমাদের কলেজে যাইয়া তিনটা জিনিস তোমাদের আয় হতে হবে: সময়, তারপরে তোমাদের খরচ, এবং এগুলোর পরে বাড়িতে এসে যাতে করে তোমরা পড়ালেখাতে সুন্দরভাবে মন দিতে পারো, সুন্দরভাবে পড়াইতে পারো, এবং নিজেরা কিছু এই পড়ালেখার পাশাপাশি নিজেরা কিছু উপার্জনও করতে পারো। তোমাদের থেকে উপার্জন শুরু এসএসসির পর থেকেই কিছু না কিছু উপার্জন শুরু করতে হবে, আর টিউশনি করে হোক আর টুকিটাকি কাজ করে হলে হোক, এতে করে তোমাদের ভবিষ্যতের জন্য ভালো হবে। আমি আমার এই ভিডিওটি বানাচ্ছি, আমি প্রথমেই বলে দিচ্ছি, আমি ভিডিওটি বানাচ্ছি দরিদ্র শ্রেণীর এবং মধ্যবিত্ত শ্রেণীর পরিবারদের জন্য। বিত্ত শ্রেণীর পরিবারদের জন্য আমার এই ভিডিওটি হয়তো উপকারী হতেও পারে, শিক্ষণীয় আছে। তো তোমরা কি করবে? তোমরা করবে, তোমরা এলাকার যে কলেজগুলো আছে, যে এলাকার কলেজগুলো থেকেই তোমরা বেছে নিবা তোমাদের পছন্দের কলেজগুলো। এলাকার মধ্যে চিন্তা ভাবনা করবা, যাতে করে যাইতে আইতে তোমাদের যাতায়াত ভাড়া, যাওয়া আসা মিলায়া মাত্র দশ টাকা কিংবা বিশ টাকার মধ্যে যাতে সমাধান হয়। যাওয়া আসার ভাড়া বিশ টাকা হতে হবে, যাওয়া আসা বিশ টাকা হতে হবে সর্বোচ্চ, কিংবা যাওয়া আসা দশ টাকা হতে পারে, পাঁচ টাকা পাঁচ টাকা হতে পারে। এর মধ্যে যদি তোমরা থাকো তাহলে তোমরা দেখবে সময় কুলাইতে পারবা, তোমরা যেখানেই যাও যেখানে সময় কুলাইতে পারবা, আইসা আবার পড়ালেখায় মনোযোগ দিতে পারবা, আবার টিউশনি করতে পারবা, আবার সংসারে মায়েদের সাথে বাপদের সাথে সময় দিতে পারবা, আবার তোমরা খেলাধুলাতেও মন দিতে পারবা কাছের যেই সব কলেজগুলো যদি তোমরা ভর্তি হও। এতে করে তোমাদের জীবনের ভবিষ্যতের যে চিন্তা ভাবনা, ভবিষ্যতের তোমাদের নিজের খরচ নিজেরা চালাইতে পারবা কাছে কাছে কলেজে। আর যদি বহু দূরে অনেক দূরে যেয়ে ভর্তি হও তাহলে যাইতে আইতে তোমার যদি খরচ হবে, এই খরচ মধ্যবিত্ত শ্রেণীর পরিবারের বা দরিদ্র শ্রেণীর পরিবারের ব্যয় করাটা বা ব্যয় করাটা অসম্ভব হয়ে দাঁড়াবে। সেজন্য তোমাদের কথা আমি বিনীত বিনীত অনুরোধ করতেছি, বাচ্চাদের প্রতি তোমাদের কাছে বিনীত অনুরোধ করতেছি, তোমরা নিকটবর্তী কোনো কলেজে ভর্তি হওয়ার জন্য তোমরা চয়েস দিবা। এই চয়েসের উপর ডিপেন্ড করে তোমাদের ভর্তি প্রক্রিয়া শুরু হবে। তোমরা যদি চয়েস প্রথমেই যদি ভুল করে ফেলো যে আমরা দূরবর্তী কোনো কলেজে, দেখা যাচ্ছে ওই কলেজে চান্স পাইছো, অনেক ভালো ভালো কলেজ আছে, মনে রাখবা কলেজ চলে ছাত্র দিয়ে, মসজিদের সৌন্দর্য যেমন মুসল্লি, ছাত্র ছাত্র হচ্ছে সেই ইনস্টিটিউশনের সৌন্দর্য। যদি ইনস্টিটিউশনে ছাত্র কম থাকে তাহলে ইনস্টিটিউশনের কম থাকলেও যে মানানসই মানসম্পন্ন মেধা মেধাসম্পন্ন ছাত্র যদি থাকে তাহলেও চলে। যদি দেখা গেছে যে ইনস্টিটিউট ভালো, অনেক সুন্দর, অনেক পরিপাটি বা সাজানো গোছানো, অনেক কিছু আধুনিক যে সুযোগ সুবিধা সম্বলিত আছে, কিন্তু স্কুলে মেধাবী কোনো ছাত্র নাই। মেধাবী ছাত্র তোমরা, তোমরা এসএসসিতে যে মেধা নিয়ে আসছো সেটাই তোমাদের মেধা। এইচএসসিতে যাইতে যাইয়া নতুন কোনো মেধার মানে নতুন করে কিছু যেগুলো এসএসসিতে তোমরা পড়ছো সেগুলোকে বিস্তারিত তোমাদেরকে বোঝানো হবে। যেমন ধরো পরমাণু, যেমন ধরো অণু, যেমন ধরো পাতা, যেমন ধরো বাংলাতে বলো যেমন রচনা, অ্যাপ্লিকে রচনা, অ্যাপ্লিকেশন, দরখাস্ত, সারাংশ। যেমন ধরো ব্যবসা ব্যবসা অর্থনীতিতে তোমরা ধরো এই অঙ্ক করেছো, অঙ্ক ব্যবসার মধ্যে অঙ্ক, এই বিস্তারিত শেখাবে বহুভিত্তিকভাবে। কিন্তু তোমাদের ভিত্তি হয়েছে কি এসএসসি। এসএসসিতে তোমরা যদি ভালো করতে পারো, এসএসসিতে যদি ভালো হইয়া থাকো, এইচএসসিতে তোমাদের রেজাল্ট অবশ্যই ইনশাআল্লাহ তোমরা যদি ঠিকমতো থাকো, প্ল্যাটফর্মে থাকো, তোমরা অবশ্যই ভালো করতে পারবা। অতএব আমার মূল বক্তব্য হচ্ছে তোমরা অলরেডি ভালো, ভালোকে তারা শুধু ঘষা মাজা করে সৌন্দর্য বর্ধন করবে এইচএসসিতে। অতএব তোমরা যদি কাছের কোনো কলেজে ভর্তি হও, সেই সব কলেজে যেয়ে নিয়মিত ক্লাস করলে, আর আরেকটা জিনিস হচ্ছে অ্যান্ড্রয়েডকে তোমরা যদি গঠনমূলক কাজে ব্যবহার করতে পারো। যারা নাকি নিয়মিত গেম খেলো, নিয়মিত বিভিন্ন ধরনের গেম খেলো, তারা চেষ্টা করবা গেম থেকে বের হয়ে এসে তোমরা হ্যাঁ এইমে চলে আসো, গেম থেকে বের হয়ে এইমে চলে আসো। তোমরা ভবিষ্যতে কি করবে কি না করবে, বা স্টুডেন্টদের সাথে, অন্যান্য স্টুডেন্টদের সাথে, টিচারদের সাথে তোমরা সরাসরি যোগাযোগ করো। অতএব আমি বলতে চাচ্ছি এই, তোমরা দূরের কোনো কলেজে ভর্তি না হয়ে কাছের কোনো কলেজে ভর্তি হও। আমি কদম রসুল বিশ্ববিদ্যালয়, কদম রসুল মহাবিদ্যালয় আমার জন্য রয়েছে, বিএম ইউনিয়ন মহাবিদ্যালয় আমার রয়েছে, পিয়ার সাত্তার লতিফ রয়েছে, আমার আলমচাঁদ কলেজ, এইসব কলেজে তোমরা ভর্তি হও যারা নাকি বন্দর থানা আসো। এসব কলেজে ভর্তি হলে সুন্দর মনোরম পরিবেশে তোমরা ভর্তি হতে পারবা। এসব কলেজের মধ্যে রাজনৈতিক কোনো ছোঁয়া নেই। তোমরা অন্যান্য এলাকায় যাও, নারায়ণগঞ্জে যারা আসো অন্যান্য এলাকায় যাও, দেখবে তোমরা সকালে যেতেছো, সারাদিন তোমার বাবা মা চিন্তা করতেছে আমার বাচ্চা কোনো মিছিলের মধ্যে পড়ে গেল কিনা, আমার বাচ্চা কোনো বোমের মধ্যে পড়ে গেল কিনা।
আসো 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 না, আসো আসো, এদিক দিয়ে আসো। কি বোকা তোমরা বলো তো দেখি।
তোমরা চিন্তা ভাবনা করবা, আগামীর দিনে চিন্তা করো আগামীতে কি হতে যাচ্ছে, আগামীতে নারায়ণগঞ্জের আগামীতে কোন এলাকার রাজনৈতিক পরিস্থিতি, কোন এলাকার রাজনৈতিক ভায়োলেন্স কী হতে যাচ্ছে, এগুলি তোমার গার্জেনদের যাচ্ছে শেয়ার শেয়ার করো, তাহলে তোমরা বুঝতে পারবা যে কি হতে যাচ্ছে।
Thank you.
অতএব ওই প্রেক্ষাপট অনুযায়ী তোমরা তোমাদের এলাকায় থাকো। এলাকায় থাকলে তোমরা ভালো পড়ালে, ভালোভাবে পড়ালেখা, অ্যান্ড্রয়েড ত্যাগ ত্যাগ করতে পারলে ভালো রেজাল্ট করতে পারবা। তোমরা এই নিজস্ব এলাকায় থেকে নিজস্ব কলেজের মধ্যে, নিজের এলাকায় কলেজের মধ্যে ভর্তি হয়ে তোমরা পড়াতে মনোনিবেশ করো। বিভিন্ন কলেজ বিভিন্ন ধরনের চটকদারি বিজ্ঞাপন দিতে পারে, অমুক কলেজ, অমুক কলেজ, তমুক কলেজ, এই সেই আবিজাবি। তোমরা এগুলি না শুনে তোমরা তোমাদের গার্জেনের কথা শোনো। তোমাদের গার্জেন যেটা পারবে তোমাদের জন্যই ভালো হবে সেটা। অতএব আমার উদ্দেশ্য, আমার এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে তোমরা তোমাদের এলাকায় থেকে এলাকার কোনো কলেজে ভর্তি হয়ে তোমরা যা আছো তা থেকেই তোমাদের প্রফেসররা বা অধ্যক্ষরা বা প্রভাষকেরা এ নিয়েই তারা ঘষা মাজা করবে। নতুন কিছু তারা সংযোজন করতে পারবে না। নতুন কি সংযোজন করবে, তারা সেই জিনিসটাকে আপগ্রেড করাবে, এই আর কি, আর কিছু না। অতএব তোমরা তোমাদের এলাকায় থাকো এবং এলাকার কলেজের মধ্যে তোমরা ভর্তি হয়ে সেই কলেজের মান সম্মান, সেই কলেজের ভাবমূর্তি এলাকায় থেকে সময় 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 বাঁচাও, অর্থ বাঁচাও এবং নিজের সময়টাকে ভালো কাজে ব্যয় করো। এই হচ্ছে তোমাদের প্রতি আমার বক্তব্য। তোমরা আর গার্জেনদের প্রতি আমি বলছি, বাচ্চারা অনেক কিছু বলবে, অনেক কিছু চাইবে। এখানে বলতে আপনাদের চিন্তা করতে হবে আপনাদের বাচ্চার সময়, আমাদের বাচ্চার সময় বাঁচাতে হবে, আর আপনাদের খরচ কমাতে হবে। অতএব খরচ কমায় সময় বাঁচায় এলাকার মধ্যে রেখে বাচ্চাকে গঠনমূলক উপার্জনমুখী কোনো কিছুতে ব্যস্ত রাখাই হচ্ছে আপনাদের উদ্দেশ্য থাকতে হবে। অতএব আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আপনাদের বাচ্চা সুশিক্ষিত হোক, মানুষের মতো মানুষ হোক, এই দোয়া করে আমি আমার আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম। নিয়মিত সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন আমার আমার চ্যানেলটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।